আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও অনেক দিন পর একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম, সেটা হচ্ছে request for document, please email the security team. তো আজকের যে বিষয়টি সেটি হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট, যাদের অ্যাকাউন্ট সিকিউরিটি ডিপার্টমেন্টের হাতে ধরা পড়েছে, আপনারা উইথড্র করতে পারছেন না, সেটা নিয়েই কিন্তু আমি আলোচনা করব। এর আগে অসংখ্য ভিডিও আছে, সেগুলোও দেখে নিতে পারেন। তারপরেও নতুনভাবে আমি সেই ভিডিওটি দিলাম, কারণ ওদের অনেক নিয়ম নীতি চেঞ্জ হয়েছে, সেজন্য হচ্ছে আমার ভিডিওটা তৈরি করা। তো ভিডিও শুরু করার আগে সবাইকে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলের নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে যোগাযোগ করার একমাত্র মাধ্যম হচ্ছে ইমো। তো কমেন্টের মাধ্যমে যদি কেউ আপনাদেরকে আমি ব্যতীত অন্য কেউ নাম্বার দেয় তাহলে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন না। স্ক্রিনে দেখানো যে নাম্বারটি আছে সেটার মাধ্যমে আপনারা কিন্তু ইমোতে যোগাযোগ করতে পারবেন। তো এবার মূল কথায় আসি। তো আপনারা যারা 1xbet, Melbet, Linebet, Bet Winner, Megapari যে কোনো বেটে এই সিকিউরিটি প্রবলেমটা কিন্তু দেখা দেয়। আর সেই প্রবলেমটা হইলে আমরা কিন্তু আত্মহারা হয়ে যাই, আমরা অনেক টেনশনে থাকি, মাথায় কাজ করে না। তারপরে কিন্তু আবার সেই গেম খেলে সেই টাকাগুলো লস করে ফেলি, অথবা আমরা ভুলভাল ইনফরমেশন দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটা ব্লক করে দেয়। তো এই সমস্যা যাদের হয়েছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করার পর আপনারা হয়তোবা এরকমও হতে পারে যে আপনারা ইমেল করেছেন, দু তিনটা ধাপ আপনারা পেরিয়েছেন, তারপর আপনারা বুঝতে পারতেছেন না। তো সেক্ষেত্রেও কিন্তু আমি কাজ করে দেবো। যদি আমাকে বলেন যে ভাই আপনি কাজ করে দেন, আমি এই পর্যন্ত করলাম, আপনি তারপরে কাজটা করে দেন, আমি কিন্তু করে দেবো। আর সেই কাজটা করতে গেলে অবশ্যই আপনার অ্যাকাউন্টের কোনো প্রয়োজন হবে না, আপনার শুধু প্রয়োজন হবে আপনি যে মেল থেকে মেল করেছেন সেই মেল এবং মেলের পাসওয়ার্ডটি আমাকে দেবেন, সেটি আমি লগ ইন করবো এবং আমি সেই মেল থেকে কিন্তু মেল করব। আমি আবারও বলছি, আপনাদের অ্যাকাউন্ট যদি ঠিক করতে চান তাহলে আমার সাথে ইমোতে যোগাযোগ করার পর অবশ্যই কিন্তু আপনাদের মেল দিতে হবে। আর আপনারা যারা মেল করেন নাই, নতুন অবস্থায় আমার কাছে আসছেন, তারপরে আপনারা যে কোনো আপনাদের একটি মেল দিবেন, অথবা অ্যাকাউন্টের সাথে কানেক্টেড যে মেল সেই মেলটি কিন্তু গ্র্যান্টেড বেশি হয়, তো সেই মেলটি দিবেন। এবং আমি আবারও বলছি, আমার সাথে একমাত্র যোগাযোগ করার মাধ্যম হচ্ছে ইমো। তো ইমো ব্যতীত যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করে বা আমি ব্যতীত কেউ নাম্বার দেয় তাহলে সেখানে যোগাযোগ করবেন না। আমি সারা বাংলাদেশে সবারই কাজ করে থাকি, সবারই উপকার করে থাকি, আর সেটা নির্দিষ্ট একটি ডিলের মাধ্যমে আমি কাজ করে দিয়ে থাকি। তো এখানে আমি কাউকে অনুপ্রাণিত করব না, আপনারা গেম করেন বা যা কিছু করেন সেটা আপনাদের নিজ নিজ দায়িত্বে করবেন। আমি শুধু আপনাদের হেল্প করব যে আপনারা টাকাগুলো যেহেতু উইন হয়েছেন, তো সেই টাকাগুলো কোম্পানি নেওয়ার থেকে সেটি হচ্ছে আপনারা আপনাদের পকেটে যেন নিতে পারেন, তো সেটাই আমি করব। আর আপনারা যদি কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আমার যে প্রোমো কোড আছে সেই প্রোমো কোড দিয়ে যে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো আমি কথা বাড়াবো না, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।